না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, জলপরি ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম।
নতুন প্রেমে মজেছেন টিকটকার খ্যাত মামুন। নতুন প্রেমিকার সাথে ভাইরাল হয়েছে ভিডিও। এরপরেই সমালোচনার মুখে পড়েছে মামুন। অবশ্য এসব সমালোচনাকে পাত্তা না দিয়ে বরাবরই এগিয়ে গেছে ছেলেটি। তবে সবকিছু ছাড়িয়ে নিজের সেলুন ব্যবসায় সফল এই টিকটকার খ্যাত মামুন। সমালোচিত টিকটকার মামুন লায়লা জুটিকে অনেকেই চেনেন।
আসসালামু আলাইকুম, আপনারা কি আমায় ভুলে গেছেন?
এই জুটির লিভ টুগেদার আর তাদের ঝগড়াঝাটি নিয়ে বেশ অনেকবার আলোচনায় এসেছিলেন তারা। শেষে মামুনের কথিত বউ কিংবা প্রেমিকার সাথে বিচ্ছেদ হবার পর নিজের সেলুন ব্যবসায় মনোযোগ দেয় সে। লায়লার সাথে তার এখন খুব একটা রসায়ন নেই বললেই চলে। সম্প্রতি মামুনের সাথে দেখা যাচ্ছে নতুন এক মেয়েকে, আর একেই মামুনের নতুন প্রেমিকা আখ্যা দিয়েছেন অনেকেই। সবাই বলছেন আবারও প্রেম করছেন মামুন। লায়লাকে বাদ দিয়ে এবার কোন সুগার মাম্মিকে পটালো মামুন, সেটাই জানার বিষয়। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এমন দারুণ সব ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নুসরাত জাহান, বিনোদন ডেস্ক, নিউজ প্লাস।